ict বিষয়ে আমরা যখন অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় করি, সেক্ষেত্রে যদি এই ধরনের দুটি সংখ্যা থাকে তো যোগ করবো কীভাবে, তাই না? তো অক্টাল সংখ্যা যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, যোগফল যদি 8-এর নিচে হয় যা হবে তাই বসবে, আর যোগফল যদি 8-এর উপরে হয় তাহলে সেখান থেকে 8 বিয়োগ হবে, আর যতবার 8 বিয়োগ করবো তত প্রতিবার এক করে হাতে থাকবে। যেমন লক্ষ্য করে এই যে আমি সমাধান করে দেখাচ্ছি, এই যে এইখানে 3 আর 4 7, 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই 7 এখানে লিখে দিব। এবার এইখানে লক্ষ্য করি 5 আর 7 যোগ করে কিন্তু 12 হচ্ছে, 12 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তাই 12 থেকে 8 বিয়োগ করব, 12 থেকে 8 বিয়োগ করলে 4 থাকে, 4 এখানে লিখব। ওই যে 8 একবার বিয়োগ করলাম তার জন্য 1 হাতে থাকবে, হাতের 1 আর এই 7 8, 8 আর 4 12। আবার 12 থেকে 8 বিয়োগ করব, 8 বিয়োগ করলে 4 থাকে, এখানে লিখব। ওই যে 8 একবার বিয়োগ করেছি 1 কিন্তু হাতে আছে, সে এক বামের সংখ্যার সাথে যোগ করতে হবে, বামে কোনো সংখ্যা নাই, ওই 1 এখানে লিখে দিব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই দুটো যোগ করে 7 লিখেছি, 7 8-এর চেয়ে ছোট, যা হবে তাই বসবে। এই দুটো যোগ করে 12 হচ্ছে, 12 থেকে 8 বিয়োগ করে 4, হাতে থাকে 1, ওই যে 8 একবার বিয়োগ করেছি 1 হাতে থাকে, হাতের 1 আর এই 7 8, 8 আর 4 12, 12 থেকে আবার 8 বিয়োগ করবো, বিয়োগ করে থাকে 4 এখানে লিখবো। ওই যে 8 একবার বিয়োগ করেছি 1 হাতে আছে, ওই 1 বাম দিকের সংখ্যার সাথে যোগ করবো, বাম দিকে কোনো সংখ্যা নাই, ওই 1 লিখে দিব। এটাই আমাদের যোগফল হিসেবে গণ্য হবে।